আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো ভাই, অনেকে বলেছিলেন যে ভাই অ্যাপাচি নেভিগেটরস ফিশিং রড আসলেই ভিডিও দিবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের স্টকে রয়েছে অ্যাপাচি নেভিগেটরস এবং রয়েছে হচ্ছে শিওর ফিশিং ব্র্যান্ডের হ্যান্ডসম্যান ফিশিং রড। এই রডগুলা শৌখিন শিকারী যারা রয়েছেন, বিগিনার যারা রয়েছেন এবং ভালো মানের রড খুঁজছেন, তারা কিন্তু আপনারা চাইলে অ্যাপাচি নেভিগেটরস এবং হ্যান্ডসম্যান ফিশিং রড এগুলা ব্যবহার করতে পারেন। ছোট এবং বড় এবং মাঝারি সব ভাই এই রিল রডটি ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে রয়েছে বিভিন্ন কোয়ালিটির হুইল ফিশিং রিল, আপনারা চাইলে সেগুলোও নিতে পারবেন। মাছ ধরার A to Z সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রথম অবস্থায় কথা বলবো অ্যাপাচি নেভিগেটরস এই ফিশিং রডটি নিয়ে। তো চলুন দেখতে থাকি। এটি হচ্ছে Apache Navigators fishing rod, telescopic fishing rod. কিন্তু এটি দেখেন, প্রথম অবস্থায় দেখলে ভাববেন যে এটি হয়তোবা টু পার্ট ফিশিং রড। না ভাই, এটি হচ্ছে টেলিস্কোপিক ফিশিং রড। টু পার্টের হচ্ছে রিং গাইডগুলা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন, এটা হচ্ছে আপনার এই ফার্স্ট পার্টগুলা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা হয়তোবা টু পার্ট রডের রিং গাইড। না ভাই, এটা টেলিস্কোপিক ফিশিং রড। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 9 ফিট এবং 10 ফিট, এবং হ্যান্ডসম্যান পেয়ে যাবেন 8 ফিট এবং 9 ফিট। সাথেই থাকুন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন, এটি হচ্ছে একটু লম্বা টাইপের হয়ে থাকে এই রডটি। আপনারা চাইলে খুব সহজে বড় মাছ এবং ছোট মাছ তুলতে পারবেন। এটি দিয়ে লাড্ডু, লুর এবং নদী পুকুরে সব জায়গায় মাছ ধরতে পারবেন। এটি হচ্ছে হুইল যে লাগাবেন, দেখেন এখানে হচ্ছে একটু আপডেট। দেখেন, এটা হচ্ছে আপনি এইভাবে ঘুরিয়ে মাছ ধরতে পারবেন। এবং কট হ্যান্ডেল, এটি হচ্ছে কট হ্যান্ডেল, আরামদায়ক এবং খুবই শক্ত এবং মজবুত। এটা হচ্ছে হাই কার্বনের ফিশিং রড। এই রডটি আমাদের কাছে পেয়ে যাবেন 9 ফিট এবং 10 ফিটের। তো দেখেন রিং গাইডগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই মজবুত। টু পার্ট রডের ভিতরে যে রিং গাইডগুলো দেওয়া রয়েছে সেই রিং গাইডগুলা কিন্তু আপনার এই অ্যাপাচি নেভিগেটরসেও ব্যবহার করেছে। তো এটি হচ্ছে আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এটি লোড টেস্ট অনেক জায়গায় অনেক ভিডিওতে দেখেছেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে দেখানোর প্রয়োজন মনে করিনি আমি। তারপরেও আপনারা চাইলে এটি দিয়ে 4-5 কেজি লোড টেস্ট করিয়েও নিতে পারবেন এবং আপনারা খুব সহজেই বড় মাছ তুলতে পারবেন। এটি 9 ফিট পেয়ে যাবেন এবং 10 ফিট পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাপাচি নেভিগেটরস। যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাদের সেলারদের সাথে কথা বলবেন, আশা করি আপনাদের সঠিক পণ্যটি দেওয়ার চেষ্টা করবে। এটি হচ্ছে হ্যান্ডসম্যান।
আমাদের কাছে হ্যান্ডসম্যানের দুটি সাইজ পেয়ে যাবেন, 9 ফিট এবং 8 ফিটের। 10 ফিট শেষ হয়ে গিয়েছে, এখন আবারও এসেছে 9 ফিট এবং 8 ফিটের, আপনারা চাইলে নিতে পারবেন। এটি হচ্ছে কখনো এই রিং গাইডগুলোতে জোং আসবে না এবং মরীচিকা ধরবে না। এটি হচ্ছে একটি শক্তিশালী ফিশিং রড। এই রডটি অনেকেই ব্যবহার করতেছেন আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত যারা বিগিনার রয়েছেন এবং শৌখিন শিকারী রয়েছেন তারা কিন্তু এখনও এগুলাই নিয়ে ব্যবহার করতেছেন। এটি হচ্ছে খুবই ভালো কোয়ালিটি এবং মজবুত কোয়ালিটির ছিপ। এটি নিয়ে বিস্তারিত অত বলার প্রয়োজন নাই, আপনারা অনেকেই ব্যবহার করেন এটি এবং এটার সম্পর্কে অনেকেই জানেন। এখন চলে আসি আপনাদের হচ্ছে প্রাইস, দাম সম্পর্কে। এর আগে অনেকগুলাই সেল করা হয়েছে, এক এক সময় এক এক রেটে মাল আসতেছে, এক এক সময় এক এক রেটে আমরা সেল করতেছি। এটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন 10 ফিট এবং 9 ফিটের অ্যাপাচি। 10 ফিট পড়বে হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1600 টাকায়। 10 ফিট পেয়ে যাবেন 1600 টাকায় এবং 9 ফিট পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাপাচি নেভিগেটরস 1500 টাকায়। এবং হ্যান্ডসম্যান 9 ফিট আমাদের কাছে পেয়ে যাবেন 1000 টাকা। এগুলা কিন্তু মার্কেটে আরো বেশি রেটে সেল হয়, আলহামদুলিল্লাহ আমরা কম রেটেই সেল করতেছি, আপনারা চাইলে নিতে পারবেন। 9 ফিট পেয়ে যাবেন 1000 টাকায় এবং 8 ফিট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 900 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি। আর হ্যাঁ, আর একটি কথা হচ্ছে আপনারা মাল হাতে পাবেন, আমাদের রাইডার থাকা অবস্থায় খুলে দেখবেন, দেখে আপনার পার্সেল পছন্দ হইলে নিবেন, না হলে রিটার্ন করার অপশন রয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হয় না, এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না। শুধুমাত্র আপনারা কথা বলবেন, পার্সেল গোলা আপনারা হাতে পাওয়ার পর যদি রিসিভ করেন সেটাও বলবেন, যদি বলেন যে না ভাই আমরা দেখব রিসিভ করব না, সেটাও আমাদের কথা বলে জানিয়ে দিবেন। আমরা ফলস কাস্টমারদের পার্সেল দিব না, আমরা যারা আমাদের শৌখিন শিকারী রয়েছেন শুধুমাত্র তাদেরকেই পার্সেলগুলো আমরা সঠিকভাবে তাদের গন্তব্য স্থানে পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। আর যারা <clears throat> video দেখে পছন্দ হইলেই ফোন দিয়ে বলেন যে ভাই আমাকে পাঠিয়ে দেন, এমনও হয় ভিডিও দেখতে দেখতে সামনে যায়, আমরা তো কোনো অগ্রিম টাকা পয়সা নিচ্ছি না, আপনারা পার্সেলটি অর্ডার দিয়ে ফেলেন। পার্সেলটা যে সময় আমার রাইডার ডেলিভারি ম্যান আপনার বাসায় পাশে যে আপনাকে ফোন দেয় সে সময় আপনারা ফোন রিসিভ করেন না। তো আমাকে ধোকা না দিয়ে আপনারা সতর্ক হয়ে যান, আমাকে ধোকা দিয়ে কোনো লাভ হবে না আপনাদের, আপনাদের ধোকায় আপনারাই পড়তেছেন। আমাকে ধোকা দিচ্ছেন, ভাবছেন যে আমাকে ধোকা দিচ্ছেন, না, আপনার ক্ষতি আপনিই করতেছেন। তো এভাবে পার্সেল অর্ডার দিবেন না, যাদের শুধুমাত্র প্রয়োজন, আপনাদের প্রয়োজন, আপনারা অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমরা মাল পার্সেল করে প্যাকেজিং করে আপনাদের পাঠিয়ে দিব। তো যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিস্তারিত জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কথা বলে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।